বিমানবন্দর থেকে বের হতে ভক্তদের তোপের মুখে পড়লেন নাঈম শেখ, তাসকিন আহমেদ এবং তাওহিদ হৃদয়। তাদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছেন ক্রিকেট ভক্তরা। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনকভাবে ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। রীতিমতো মন খারাপ সবাই রে। সাইফ হাসান ফিরেছেন হাসি মুখে, কেননা বাংলাদেশের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন সাইফ হাসান। দুবাই থেকে দেশে ফেরার পর বিমানবন্দর থেকে বের হয়ে গাড়িতে করে যাচ্ছিলেন নাঈম শেখ। তখনই নাঈম শেখকে দেখে দুয়োধ্বনি দিয়েছেন ক্রিকেট ভক্তরা, ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছেন ক্রিকেট ভক্তরা। এই সময় সাইফ হাসান খুব হতাশ হয়ে গিয়েছিলেন। গাড়ি দাঁড় করিয়ে শুনিয়েছেন কুটো কথা। তবে বাংলাদেশ ক্রিকেটকে যিনি এতটা ভালোবাসেন ক্রিকেট ভক্তরা, সেটা কেবল বোঝা গেল এই দৃশ্যের মাধ্যমে। কারণ বাংলাদেশ ক্রিকেট নিয়ে রীতিমতো ছিনিমিনি খেলেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। ভালো পারফরমেন্স করার পর আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাজেভাবে লজ্জাজনকভাবে হেরেছেন টাইগাররা। সেখানে কিনা 3 ম্যাচ ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে দেশে ফিরেছেন তারা। গাড়ি দাঁড় করিয়ে তাদেরকে শুনিয়েছেন কুটো কথা এবং ভুয়া ভুয়া বলে ধুয়োধ্বনি দিতে দেখা গেছে ক্রিকেট ভক্তদের।